আসসালামু আলাইকুম এভরিওয়ান। জরাজীর্ণ এই কটেজটি শুরুতে ভুতুড়ে মনে হয়েছিল, পরবর্তীতে ট্রাইবাল হানিমুন কটেজ লেখা দেখে আমরা ভীষণ অবাক হয়েছিলাম। অবশেষে সীমের স্বপ্ন পূর্ণ হলো। যদিও পাশাপাশি রাঙ্গামাটি শব্দটির প্রতি ছোটবেলা থেকে আমার একটা তীব্র আকর্ষণ ছিল। কাপ্তাই হ্রদ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রাঙ্গামাটি জেলার একটি কৃত্রিম হ্রদ। এ হ্রদের উপর নির্মিত চোখ ধাঁধানো ঝুলন্ত সেতু যে কারো মনোযোগ আকর্ষণ করবে। তবে চারদিকের হইচই কোলাহলে ভীষণ হতাশ হয়েছিলাম। পাহাড়ে ঘুরে বেড়ানো অরেঞ্জ আর ব্ল্যাক কম্বিনেশনের লং স্কার্টে উচ্ছ্বসিত সীমাকে দারুণ লাগছিল।
Rage on that beat, going crazy.
কাপ্তাইয়ের রাত্রি যাপনের জন্য এখনও তেমন ভালো মানের বাণিজ্যিক হোটেল মোটেল গড়ে ওঠেনি, তাই রাত কাটানোর ইচ্ছা থাকলে আগে থেকেই কাপ্তাইয়ের সরকারি রেস্ট হাউস কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আসা উত্তম। কাপ্তাই লেকের আশেপাশের দর্শনীয় স্থানগুলোর মধ্যে আপনারা ঘুরে আসতে পারেন ঝুলন্ত ব্রিজ, সুবলং ঝর্ণা, কাপ্তাই বাঁধ, কর্ণফুলী নদী, navy academy, Sheikh Russel eco park, cable car.
প্রকৃতিপ্রেমীরা স্পিডবোট বা নৌকা ভাড়া করে লেকের জলে ভাসতে ভাসতে চারপাশটা দেখে নিতে পারেন। এছাড়াও স্পিডবোট অথবা নৌকা রিজার্ভ করে কাপ্তাই লেক ঘুরে দেখার পাশাপাশি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ, সুবলং ঝর্ণা, রাঙ্গামাটি শহর সহ আরও অনেক স্পট ঘুরে দেখতে পারবেন। কাপ্তাইয়ের কাছেই কর্ণফুলী নদীতে কায়াকিং করার ব্যবস্থা আছে, চাইলে সে অভিজ্ঞতাও নিতে পারবেন। আনারস আমাদের খুবই ফেভারিট ফ্রুট। প্রতি পিস আনারসের দাম ছিল 20 টাকা। আনারসগুলো খুবই জুসি এবং ওয়াটারি ছিল, খেতে ভীষণ ভালো লাগছিল। কৃত্রিম হলেও প্রকৃতি তার সমস্ত রূপে সাজিয়েছে কাপ্তাই হ্রদকে। সারা বছরই কাপ্তাই লেক ভ্রমণের জন্য যাওয়া যায়, তবে বর্ষায় লেকের পাশের ঝর্ণাগুলোর পরিপূর্ণ রূপের দেখা মেলে। ব্লগ করার প্রিপ্ল্যান না থাকার কারণে রাঙ্গামাটির পুরো ভিউ আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি এবং কমপ্লিটলি ভিডিও অ্যালাইনমেন্ট মেনটেন করা হয়নি। পরবর্তী ভিডিওতে আমরা পুরো ফ্রেম তুলে ধরার চেষ্টা করব।
তখন আমরা খুব বেশি সময় নিয়ে যেতে পারিনি, তাই রাঙ্গামাটি কেবল এক রাত স্টে করেছিলাম। তবে রাঙ্গামাটি ট্যুর শেষে নদীপথে স্পিডবোটে সাজেক যাওয়ার অভিজ্ঞতা আমাদের হয়েছিল। চারদিক পাহাড় বেষ্টিত অকৃত্রিম সৌন্দর্যে ভরপুর। সাজেককে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব পরবর্তী ভিডিওতে। আশা করছি সাজেকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যাই হোক, কাপ্তাই যেতে হলে ঢাকা, সায়দাবাদ কিংবা কমলাপুর থেকে বিভিন্ন মানের বাসে করে সরাসরি কাপ্তাই যাওয়া যায়। এক্ষেত্রে প্রায় 7 থেকে 8 ঘন্টা সময় লাগে। এখানে আমরা খাবার ভিডিও ইনক্লুড করিনি, তবে কাপ্তাই লেকের মাঝখানে ছোট ছোট দ্বীপে কিছু রেস্তোরাঁ গড়ে উঠেছে। চাইলে সেখান থেকে দুপুর কিংবা প্রয়োজনীয় খাবার সংগ্রহ করে নিতে পারেন। তাছাড়া নিজের পছন্দের খাবার খেতে ঘুরে আসতে পারেন নৌবাহিনীর ঘাঁটি সংলগ্ন ভাসমান রেস্টুরেন্ট থেকে। ডিটেল ইনফরমেশন নিয়ে পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফিজ।